ইস্তেখারার আমল করুন, জীবনে সফলতা আসবেই আসবে, সফলতা ধরা দিবেই দিবে। ইস্তেখারা কিভাবে করবেন, আজকে হাদিস থেকে সুন্দরভাবে আপনাদেরকে সেই নিয়মটা শিখিয়ে দিব। ধৈর্য ধরে ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ ভালো কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ইস্তেখারা অর্থ হলো আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করা। আমরা আমাদের জীবনে যাই করি, আপনি কোনো একটা নতুন ব্যবসা করতে চাইতেছেন, বা আপনি বিদেশ যাইতে চাইতেছেন, বা আপনি কোনো একটা মেয়েকে বিয়ে করার সিদ্ধান্ত নিতে চাইতেছেন, অর্থাৎ জীবনে আপনি যেটাই সিদ্ধান্ত নিতে চাচ্ছেন সেটা আপনার জীবনের জন্য কল্যাণকর হবে নাকি হবে না, মঙ্গলজনক হবে কি হবে না, এই বিষয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া। ইস্তেখারা এমন একটা দামি আমল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, যেই ব্যক্তি প্রত্যেকটা কাজের আগে ইস্তেখারা করবে সে কখনো লজ্জিত হবে না, সে কখনো পরাজিত হবে না, ডস খাবে না, মানে সে সফল হবেই হবে। ইস্তেখারা আপনি যখন করবেন, তো আপনি যে কাজটা করতে চাচ্ছেন সেটা যদি মঙ্গলজনক হয় আপনার জন্য, আল্লাহ তাআলা সেটা করা আপনার জন্য সহজ করে দিবে। আর সেটা যদি আপনার জন্য কোনো ক্ষতির কারণ হয় বা আপনার জন্য লস হবে এমন হয়, আল্লাহ তাআলা সেই কাজটা করা থেকে আপনাকে আল্লাহ তাআলা বিরত রাখবে। কত দামি একটা আমল। তো এই ইস্তেখারা আমরা কিভাবে করব? এই ইস্তেখারা করার নিয়ম হাদিসে এসেছে, আপনি ভালো করে পাক পবিত্র হবেন, হওয়ার পরে অন্যান্য নামাজের মতোই 2 রাকাত নফল নামাজ আদায় করবেন সুন্দরভাবে, খুব ধীরস্থিরভাবে মনোযোগ দিয়ে। নামাজ আদায় করার পরে ইস্তেখারা যে স্পেশাল দোয়াটা আছে সেই দোয়াটা আপনাকে পাঠ করতে হবে। সেই দোয়াটা আপনারা ইউটিউব, ফেসবুক যেখানে ইস্তেখারার দোয়া লিখে চার্জ দিবেন আপনারা পেয়ে যাবেন। দোয়াটা আমি বলে দিচ্ছি। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম ফাইন্নাকা তাকদিরু ওয়া লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা খায়রুন লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাকদুরহু লি ওয়া ইয়াসসিরহু লি সুম্মা বারিক লি ফি। ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা শাররুন লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাসরিফহু আন্নি ওয়াসরিফনি আন ওয়াকদুর লিয়াল খায়রা হাইসু কানা সুম্মা আরদিনি বিহ।
এটা হলো ইস্তেখারার স্পেশাল দোয়া। আপনি দুই রাকাত নামাজ আদায় করে এই দোয়াটা পাঠ করবেন। যদি মুখস্থ করতে পারেন ভালো, আর না হয় দেখে দেখে পাঠ করলেও সমস্যা নাই। এই দোয়ার মূল অর্থই হলো, আল্লাহ, আমি যে কাজটা করতে যাচ্ছি, যেটা সিদ্ধান্ত নিতে যাচ্ছি, এটা যদি আমার জন্য মঙ্গল হয়, কল্যাণকর হয়, আপনি আমার জন্য সহজ করে দেন, বরকত দান করেন। আর ওই কাজটা যদি আমার জন্য মঙ্গলজনক না হয়, কল্যাণকর না হয়, আপনি কুদরতিভাবে আমাকে সেটা থেকে বিরত রাখেন। কত সুন্দর দোয়া! আপনার সফল হবেই হবেন ইস্তেখারা যদি করেন প্রত্যেকটি কাজের আগে। তো ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর পরবর্তীতে এমন ইসলামিক সুন্দর ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।